মা হবার সময় তারা আপনাকে অনেক জ্ঞান দেবেন। তারা বলতে আমি এখানে আত্মীয়, বন্ধু বান্ধব, ইন্টারনেট ইত্যাদির কথা বলছি। জ্ঞান দেবার মতো তাদের যথেষ্ট অভিজ্ঞতাও আছে। আপনি কি খাবেন, কি খাবেন না, কোন কোন ব্যায়াম করবেন আর কতটা করবেন, কি পরবেন, কি এড়িয়ে চলবেন, কি ওষুধ খাবেন বা খাবেন না, কি কি না করলেও চলবে ইত্যাদি। এইরকম অনেক কিছু নিয়েই তারা কথা বলবেন। কিন্তু যেটা নিয়ে তারা কেউই কিছু বলবেন না তা হলো পোস্টপার্টাম ডিপ্রেশন, প্রসবোত্তর ব্লুজ, যা বেবি ব্লুজ বা মেটারনিটি ব্লুজ নামেও পরিচিত। এটি একটি খুব সাধারণ সমস্যা যা প্রসবের কিছুক্ষণ পরেই শুরু হয় এবং মেজাজের পরিবর্তন, খিটখিটে ভাব এবং কান্নার মতো বিভিন্ন উপসর্গের সাথে উপস্থিত হতে পারে, যা পরবর্তীতে বিপদসীমাও অতিক্রম করতে পারে। মায়েরা আনন্দের তীব্র সময়ের সাথে মিশ্রিত নেতিবাচক মেজাজের লক্ষণগুলি অনুভব করতে পারে। 85% পর্যন্ত নতুন মা প্রসবোত্তর ব্লুসে আক্রান্ত হন, যার লক্ষণগুলি প্রসবের কয়েকদিনের মধ্যে শুরু হয় এবং 2 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। যদিও এটির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, বরং বিষণ্ণতার তীব্রতার উপর নির্ভর করে। সন্তান জন্মের পর নারীদের শারীরিক ও মানসিক কিছু পরিবর্তন ঘটে। এতে তাদের মধ্যে দেখা যায় হতাশা, মন খারাপ। অনেক নারী সদ্যজাত সন্তানকে নিয়ে দিকশূন্য হয়ে পড়েন। পরিবারের সবাই যখন নতুন অতিথিকে নিয়ে ব্যস্ত, তখন মায়ের দিকে যেন কারো খেয়ালই নেই। এমন অবস্থায় সন্তান সামলানো অসহায়ত্ব থেকে ভেঙে পড়েন অনেকে। এটি হতাশা থেকে হতে পারে তীব্র মানসিক সমস্যা। প্রসব পরবর্তী বিষণ্ণতার উল্লেখযোগ্য লক্ষণগুলো হল ঘুমের সমস্যা, ক্ষুধা না লাগা বা খাবারে অরুচি, তীব্র ক্লান্তি, ঘন ঘন মেজাজ পরিবর্তন অর্থাৎ মুড সুইং, যৌন ইচ্ছা কমে যাওয়া। এগুলো ছাড়াও বিষণ্ণতা তীব্র হলে আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে। সন্তানের প্রতি অনাগ্রহ, প্রচণ্ড রাগ, মায়ের আত্মনির্ভরতার অভাব এবং বাচ্চার দায়িত্ব পালনে নিজের দক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করা। হয় বাচ্চার বিষয়ে অতিরিক্ত উদ্বেগ, না হয় বাচ্চার দেখাশোনার ক্ষেত্রে উদাসীন থাকা, নিজের উপর কোনো নিয়ন্ত্রণ না থাকা, পরিবার এবং বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখতে ভালো না লাগা, নিজের এবং ভবিষ্যৎ সম্পর্কে নেতিবাচক মনোভাব পোষণ ও হতাশাগ্রস্ত হওয়া, রাগ, দুঃখ বা কোনো কিছু হারিয়ে ফেলার আশঙ্কা করা, ভিতরে ভিতরে কান্না পাওয়ার প্রবণতা দেখা যায়।
অত্যন্ত আত্মভিমানী হয়ে যাওয়া। এই সময় কখনো কখনো নিজের এবং সন্তানের ক্ষতির চিন্তাও মাথায় আসে। সারাক্ষণ একটা অপরাধ বোধে ভোগা, লজ্জা অনুভব করা, অস্বাভাবিক চিন্তাভাবনা বা অলীক কল্পনা করা যা বিপদ ডেকে আনতে পারে, নিজেকে অসহায় মনে করা, কাউকে আঘাত করা, মনোযোগের অভাব, এমনকি আত্মহত্যার প্রবণতাও আসতে পারে। যদি কোনো মায়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাবাবেগ, বিরক্তি বা অন্যান্য আবেগ ঘটিত অস্বাভাবিকতা সন্তান জন্মের পর প্রায় 2 সপ্তাহ ধরে এক নাগাড়ে চলতে থাকে, তাহলে তখন তাকে প্রসবোত্তর পর্বের অবসাদ হিসেবে গণ্য করা হয়। এই সময় একজন বিশেষজ্ঞের পরামর্শ একান্ত জরুরি। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।